লাউ তো সবজি হিসাবে আমরা বিভিন্নভাবে রান্না করে খেয়ে থাকি, চিংড়ি মাছ দিয়ে, লাউয়ের ডাল, লাউয়ের ভাজি, লাউয়ের খোসা ভাজি। কিন্তু এভাবে বড় মাছ দিয়ে লাউ খুব একটা রান্না করা হয় না, মাঝে মাঝে করে থাকি আমি। তো সেই হিসাবে আজকেও ভাবলাম আজকে মৃগেল মাছ রান্না করবো, বাসায় অন্য কোনো সবজি ছিল না, লাউ দিয়ে রান্নাটা করে ফেলি। তো যে ভাবা সেই কাজ, আমি লাউয়ের মাঝখানের একটা ছোট্ট অংশ কেটে নিয়েছি, সেই অংশটাই আমি মাছের সাথে দিব। লাউটা কেটে রেখে দিয়েছি। তারপরে আমি এদিক দিয়ে মাছটাকে এখন লবণ হলুদ মেখে নিব। যেহেতু সবজি দিয়ে রান্না করবো, মাছটা অবশ্যই আমি হালকা ভেজে নেব। সামান্য একটু মরিচের গুঁড়োও দিয়েছি, এতে করে মাছটা খেতে বেশি ভালো লাগবে। কারণ ভাজার সময় শুধু লবণ হলুদ দিয়ে মাখলে আমি দেখেছি অতটাও টেস্ট লাগে না, একটু মরিচ দিলে এটা স্বাদটা একটু ব্যালেন্স হয়। কারণ ভাজার সময় কিন্তু মাছের মধ্যে অনেকটাই মশলা ঢুকে যায়, আর মাছটা যেহেতু ভাজার কারণে একটু শক্ত হয়ে যায়, পরবর্তীতে খুব বেশি মশলা যে মাছে ঢুকে ব্যাপারটা তেমনও নয়। যাই হোক, মাছগুলো আমি ভালো করে মেখে নিয়ে গরম তেলের মধ্যে ভাজতে দিয়ে দিয়েছি। এক পাশ হালকা ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে মাছটাকে আমি দুই একবার তারপরে ভেজে তুলে নেব তেল থেকে। এই ফাঁকে আমি লাউটা একটু খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। আজকে আর ফিলার দিয়ে খোসা ছাড়ালাম না, বটি দিয়ে কেটে নিচ্ছি। তো আমি একটু বড় বড় করে লাউটা কাটবো। এই যে দেখতেই পাচ্ছেন কতটা বড় বড় করে কাটছি। এভাবে লাউ দিয়ে কিন্তু মুরগি মাংস দিয়েও বড় বড় করে রান্না করলে মজা হয়। তো কে কে এভাবে বড় মাছ দিয়ে লাউ বড় বড় টুকরা করে রান্না করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু এই রান্নাটা বেশ ভালো লাগে, খারাপ লাগে না। লাউ তো আসলে খুবই উপকারী একটা সবজি, সেটা আপনি যেভাবে রান্না করেন না কেন, এটা কারোর জন্য কোনো নিষেধ নেই। সব ধরনের মানুষই কিন্তু এই লাউটা খেতে পারে, সুস্থ অসুস্থ সবাই। তো যাই হোক, প্রথমে আমি আবার একটু তেল গরম করে নিয়ে সেখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে আমি কিছু টমেটো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি গ্রেট করে নিয়েছি যেন তাড়াতাড়ি গলে যায়। আর মশলার পরিমাণটা যেহেতু মাছ দিয়ে রান্না করছি কিছুটা তো দিতেই হবে। হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব কিছুই পরিমাণ মতো দিয়েছি। কিন্তু শুধুমাত্র লাউ যখন আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করি তখন কিন্তু একদমই মরিচের গুঁড়াটা ব্যবহার করি না। এরপরে সামান্য পানি দিয়ে এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। সব রান্নার মতো একদমই সাধারণ আর সহজ এই রান্নাগুলো। মশলা যখন কষে গিয়েছে আমি কেটে রাখা লাউটা দিয়ে দিয়েছি। লাউটা দেখেছিলেন আস্ত একটা লাউয়ের তিন ভাগ করে মাঝখান থেকে একটা অংশ আমি নিয়ে নিয়েছি, এই তিন ইঞ্চির মতো হবে। তো অতটুকু লাউ কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। তারপর ঢাকনা দিয়ে আমি লাউটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। চাইলে একটু ছোটো টুকরা করেও নেওয়া যেত, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেত। কিন্তু আমি যেহেতু বড় মাছের সাথে রান্না করবো এই জন্য একটু বড় বড় করে কেটেছি। আমরা যখন চিংড়ি মাছ দিয়ে রান্না করি তখন কিন্তু এগুলো একদম পাতলা পাতলা বা ছোটো ছোটো করে কেটে নেই। তো লাউটা কষিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে এরপরে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এটা মৃগেল মাছ দিয়ে রান্না করছি, আপনারা রুই, কাতলা, তেলাপিয়া, মৃগেল যে কোনো মাছ দিয়েই করতে পারবেন। জাস্ট এরকম বড় মাছ হলেই হবে। তো মাছগুলো দিয়ে আমি এখন একটু হালকা হাতে মিশিয়ে নিব যেন মাছগুলো ভেঙে না যায়। তারপরে আমরা ঢাকনা দিয়ে অপেক্ষা করবো একদম লাউগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। ফুটে ওঠার পরে আমি হাফ চামচের মতো কালো গোলমরিচ গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তারপরে তিন চারটা কাঁচামরিচ উপর থেকে ফালি করে দিয়েছি। সব শেষে দিয়েছি ধনিয়া পাতা। কাঁচামরিচটা শেষের দিকে দিয়েছি, যেহেতু লাল মরিচ, গোলমরিচ, কাঁচামরিচ সবই দিয়েছি যেন ঝালটা অতিরিক্ত না হয়। একটু হালকা ঝাল ঝাল হবে যেহেতু মাছ দিয়ে রান্না করছি, নয়তো লাউ তরকারিটা মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে।
মোটামুটি রান্নার শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটু ঝোল ঝোল রাখবো, লাউয়ের তরকারি একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। অন্য লাউ হলে এতক্ষণে সিদ্ধ হয়ে যেত, এই লাউটা কিন্তু এখনও সিদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ চুলায় রাখতে হবে। আসলে এখানকার সবজিগুলো অতটাও তরতাজা পাওয়া যায় না, যতটুকু পাওয়া যায় অতটুকুতেই আলহামদুলিল্লাহ। তারপর লবণ চেক করে নিলাম, লবণটাও ঠিকঠাক একদম। ঝোলটা খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু লাগছিল। দুপুরে এক থালা সাদা ভাত অথবা রাতে দুইটা রুটি, এরকম একটা তরকারির ঝোল হলে আর কি লাগে। এই ছিল আমার আজকের রেসিপিটি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন।